হ্যাঁ, সুপ্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুদের শুভ সন্ধ্যা জানিয়ে আজকে মার্কেট আপডেট শুরু করছি। আমি দীর্ঘ দুই মাস পর আমি আবার অ্যানালাইসিস দিতে বসলাম। আমার লাস্ট আপডেট ছিল দশ বারো দুই হাজার চব্বিশ, আর এখন হচ্ছে তেইশ দুই, প্রায় আড়াই মাস পরে। তো আমি আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন কমেন্টসে অথবা অন্যান্য জায়গায় বলেছি মার্কেট আমি সময় হলে আপনাদেরকে আপডেট দিতে আসবো। আর প্রতিদিন আপডেট দেওয়ার মতো আসলে মার্কেট ছিল না। আমরা যেদিনই মনে করছি যে মার্কেট কিছুটা কারেকশন হবে, তো মার্কেটকে খুব টেকনিক্যালি কারেকশন হতে আসলে দেওয়া হয়নি। তো যেটার কারণে আসলে আমরা নিজেরাই একটু ভেবাচাকা খেয়েছি। কিন্তু এটার পাশাপাশি দেখা গেছে মার্কেট খুব সাবলীলভাবে কিছু জেড গ্রুপ বি গ্রুপকে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ম্যানিপুলেট করে হোক যেভাবে হোক প্রাইসটাকে আপ করে দেওয়া হয়েছে। তো মার্কেটের বর্তমান সিচুয়েশন আলাপ করার জন্য চলে আসছি। আমরা আজকে অনেকদিন পরে ছোট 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 আপ এবং ডাউনস দেখতে পেয়েছি, কিন্তু আজকে চব্বিশ পয়েন্ট বাড়তে দেখেছি। সেটার পাশাপাশি আমরা চারশো সাতাশি কোটি টাকা ট্রেড ভলিউম হয়েছে, এমনকি এটার পাশাপাশি দুইশো ষোলোটা অ্যাডভান্স, এটা অনেক বড় ব্যাপার, এমনকি একশো বাইশটা ডিক্লাইন করেছে। তো যখনই মনে হয়েছে যে মার্কেট এই ব্রেকআউট হচ্ছে, এই বেড়ে যাবে, ঠিক তখনই কিন্তু মার্কেট কারেকশন হয়ে যাচ্ছিল, যেটার কারণে আমরা কিন্তু নিজেরাও কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছিলাম। তো এটার কারণে আসলে অ্যানালাইসিসগুলো ওভাবে দিতে পারিনি বা দিতে আসিনি। আজকে আমরা একটা অ্যানালাইসিস দেওয়ার চেষ্টা করব। সেটা প্রথমে ইন্ডেক্স সহ পাঁচটা শেয়ারের অ্যানালাইসিস দিব, যেগুলো অলরেডি সকালবেলায় আমাদের কনফিডেন্স ফ্রেন্ডস গ্রুপে যারা আছেন ওরা দেখেছেন, আমি অলরেডি আপডেট দিয়েছি। তারপর এটার পাশাপাশি আপনারা যেহেতু বৃহৎ বৃহৎ একটা জনগোষ্ঠী ইউটিউব চ্যানেলের মধ্যে আছেন, যারা ফেসবুকে নাই তাদের জন্য আবার রিভিউ করা। তো ইন্ডেক্স নিয়ে আমার যে কথাগুলো ছিল পূর্বে, সেই কথাগুলোর ভিত্তিতে আমি আলোচনাগুলো স্টার্ট করতে চাই। সে লাস্ট ভিডিওতে আমার এরকম একটা ডিসকাশন ছিল, যদি তখন সম্ভবত মার্কেট এইসব জায়গা ছিল প্রায় পাঁচ হাজারের ঘরে। তো সেই সময় যদি মার্কেট এভাবে এখন যেভাবে আসছে এভাবে যদি পড়ে যেত, তাহলে মার্কেট কিন্তু এটা টাচ করে উঠতে পারতো, কিন্তু মার্কেটকে সুকৌশলে নিচে আসতে দেয়নি, বারবার উপরে উঠে ছোট ছোট আপসুইং ডাউনসুইং এর মধ্যে দিয়ে এখন একটা এমন একটা জায়গায় এসছে। তো সেখানে আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি। সে দেখা দেখির মধ্যে আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমরা যে চ্যানেলটা ড্র করে রেখেছিলাম সেই স্পার চ্যানেল অনুসারে আমরা দেখতে পেয়েছি মার্কেট খুব সুকৌশলে খুব সুন্দরভাবে মার্কেটটা উপর নিচে করে কিন্তু অনেক দূর উঠে গেছে। সেই উঠে যাওয়ার মধ্যে আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে কিছু সময় মার্কেট ব্রেকআউট করেছে, আবার কিছু সময় ছিল মার্কেট ব্রেকআউটের অপেক্ষায়। তো সেই অপেক্ষার পালাগুলো কি শেষ হয়েছে কিনা আমরা সেটা একটু চেক করব, সেটা একটু দেখব। এখানে একটা ইন্ডেক্সের চার্ট আছে যেটা আমি আমাদের ফেসবুক গ্রুপে দিয়েছিলাম, কনফিডেন্স ফ্রেন্ডস গ্রুপে। সেখানে আমার সম্ভাব্যতা ছিল বড় ক্যান্ডেলটা হওয়ার পরে কতটুকু আসবে, কতটুকু থেকে বাড়ার কথা। তো সেটা অনুসারে দেখা যাচ্ছে আমরা মার্কেটকে খুব চমৎকারভাবে একটা সাইডওয়েজ মুভমেন্ট করতে দেখেছি। একটা বড় ডাউনের পরে আপ হয়েছে, এবার ডাউন আপ ডাউন আপ করে করে এখন আবার আপের দিকে যাচ্ছে। তো এখানে যতটুকু কারেকশন হওয়ার দরকার ছিল সেই কারেকশনটুকু একেবারে পাঁচ হাজার একশো ষাট পঁয়ষট্টি পয়েন্টসের যে সাপোর্ট জোনটা ছিল সেটা ওই জোনে পুরোপুরি হয়তো আসেনি, কিন্তু এখানেও যে সম্ভাব্য যে জায়গাগুলো থেকে ঘুরে যাওয়া উচিত পাঁচ হাজার একশো আশি থেকে, সেই জায়গা থেকে থেকে গত দুই দিন মার্কেট কিন্তু ঘুরে গেছে। ঘুরে যাওয়ার লক্ষণগুলো দেখা দিয়েছে। আমরা এক্স্যাক্টলি যে ভলিউম চেক করছি সেই ভলিউমগুলোতে আমরা যে একটা অ্যাভারেজ ভলিউম ছিল সেই ভলিউমটা বেশ কিছুদিন থেকে সবুজ হোক বা লাল হোক সবকিছুতে আমরা দেখতে পেয়েছি এটা অ্যাভারেজ ভলিউম কমছে। তো ভলিউম খুব একটা ডিক্রিজ হচ্ছে না। এটার পাশাপাশি বেশ কিছু শেয়ার এর মধ্যে মানুষ দশ থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত প্রফিট করে ফেলেছে। তার মধ্যে জেড গ্রুপ ছিল প্রায় শুরুর দিকে, আর বর্তমান সময়ে সেগুলো আসছে বি গ্রুপ থেকে ছোট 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 যে শেয়ারগুলো আছে সেগুলো বেশি মুভ করছে। এখন আমাদের চোখে যেটা প্রতীয়মান হয়েছে, এক হচ্ছে ভলিউম সিগনিফিকেন্টলি ইনক্রিজ করছে, এটার পাশাপাশি প্রাইসও ইনক্রিজ করছে, এমনকি শেয়ারগুলোর দাম বাড়ছে। তাহলে আসলে কোথায় আছি আমরা সেই জায়গাটা দেখার জন্য একটা ছোট্ট একটা চ্যানেলের মতো ছিল আমার, সেই স্পট চ্যানেল অনুসারে আমরা দেখতে পেয়েছি যে এখানে যদি আমরা ড্র করি তাহলে আমার আসলে এই সাপোর্ট জোনে আসে না। যে সাপোর্ট জোনটাকে আমরা চিন্তা করেছিলাম হয়তো এবার একটু নিচে আসবে, কিন্তু এই সাপোর্ট জোনটাতে আসলে মার্কেট আসেনি। এই যে ট্রেন্ড লাইনটা ছিল ডাউন ট্রেন্ড লাইন, সেটাকে টাচ করে মার্কেট কিন্তু উপরের দিকে আবার সুইং করেছে। কিন্তু সুইং করলেও গত চার দিন আগে যে হাইটা ছিল পাঁচ হাজার দুশো সাতত্রিশ পয়েন্ট, সেটাকে ওভারকাম এখনো করতে পারেনি। এটার পাশাপাশি আমার একটা রেসিস্টেন্স এরিয়া ছিল, সেই এরিয়াটাকে ওভারকাম করতে হবে, কারণ এই এরিয়াটা এত বেশি ডেঞ্জার, সেই জায়গাটাতে বারবার ইন্ডেক্স টাচ করে কিন্তু নিচের দিকে চলে আসছে। তো এইবার যদি আমরা এটাকে সুইং বলি, তাহলে সেই সুইংটা আগামী দিন অনেক বেশি ভলিউম দিয়ে প্রাইসকে আপ করতে হবে। অ্যাটলিস্ট প্রাইস যদি আগামী দিন দুশো ষাট পঁয়ষট্টির মধ্যে গিয়ে দাঁড়াতে পারে, নিয়ার অ্যাবাউট তিরিশ পঁয়ত্রিশ পয়েন্টস এরকম কোন একটা পয়েন্টস গিয়ে দাঁড়াতে পারে, তখন কিন্তু আমরা বলবো যে হান্ড্রেড পার্সেন্টলি ব্রেকআউট হয়েছে এটা। সাথে ভলিউমও থাকতে হবে, কিন্তু সেটা কোনোভাবেই রেড হতে পারবে না, রেড ক্যান্ডেল হতে পারবে না। তো এটার পাশাপাশি আমরা ইন্ডেক্সের এরকম একটা প্রেডিকশন আগামী দিন চিন্তা করছি, যদি মার্কেট পাঁচ হাজার দুশো ষাট থেকে পঁয়ষট্টি পয়েন্টসের উপরে গিয়ে দাঁড়িয়ে যায়, তাহলে আমরা আপাতত ধরে নিব যে মার্কেট মোটামুটি একটা আপের দিকে চলে যাচ্ছে। তাহলে আমরা যে নিচে যেসব সম্ভাব্যতাগুলো যাচাই করেছিলাম সেই জায়গাগুলোতে মার্কেট সহসা আর আসছে না, এটা কিন্তু বারবার মার্কেট আমাদেরকে বুঝিয়ে দিয়েছে বেশ কিছুদিন থেকে। যে ভলিউমটা হয়েছে সেই ভলিউম অনুসারে আমরা এটা টের পাচ্ছি। তাহলে এরপর আমাদের রেজিস্ট্যান্স লেভেল চলে যাচ্ছে পাঁচ হাজার চারশোতে। তো সেই পাঁচ হাজার চারশো পর্যন্ত যেতে হইলে আগে পাঁচ হাজার দুশো ষাট পঁয়ষট্টি পয়েন্টসটা ওভারকাম করতে হবে, কারণ এখন খুব বড় ধরনের কোনো কারেকশনও হচ্ছে না, আবার বড় ধরনের কোনো আপও হচ্ছে না। এটার পাশাপাশি বেশ কিছু শেয়ার খুব উত্থানে গেছে, এরকম কিছু শেয়ার যেটা আমার সিলেকশনে ছিল সেগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এটার পাশাপাশি আমার গ্রুপে সেগুলো আমি কি কি দিয়েছিলাম সেই জিনিসগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সেগুলো থেকেই আমি অ্যানালাইসিসগুলো আপডেট দিব, আপডেট করব, এটা হচ্ছে কথা। তো সেই জায়গাটায় আমরা যদি হিসাব করে দেখি, আমি মর্নিংয়ে দিয়েছিলাম একদম আর্লি মর্নিং, যেটা এগারোটার আগে GPH ইস্পাত, তখন এটা একুশ টাকা সত্তর পয়সা ছিল। কিন্তু তার আগের দিন যেহেতু এটা সুন্দর একটা পিনবার তৈরি করেছিল, সেটার প্রেক্ষিতে একটা আপ ট্রেন্ডে যেতেই পারে। তাহলে আমাদের GPH ইস্পাত ক্লোজ করেছে একুশ টাকা নব্বই পয়সায়, বাইশ টাকা পর্যন্ত গিয়েছিল, নব্বই পয়সা দাম বেড়েছে। এটা অনেক দিন ধরে বাড়বে, বাড়ছে করতে করতে আসলে দাম বাড়া বাড়ছিল না।
তো এরকম একটা বিষয় থেকে শেয়ারটার দাম বেড়েছে। এটা অলরেডি আমাদের গ্রুপে যারা আছেন তারা দেখেছেন। এটা ছাড়া আমি ইঞ্জিনিয়ারিং সেক্টরকে মার্কিং করে চার্টটা দিয়েছিলাম একটা কারণে, ইঞ্জিনিয়ারিং সেক্টরও কিন্তু ডাউন ট্রেন্ড প্রায় কমপ্লিটের পথে কমপ্লিট করছে। এটার পাশাপাশি একটা রেজিস্ট্যান্স লেভেলও আছে। তো যেভাবে করে দাম বাড়ছিল সেভাবে করে আমরা দেখতে পাচ্ছি যে কোনোদিন ইঞ্জিনিয়ারিং সেক্টর ব্রেকআউট করবে। তারপরে এটার পাশাপাশি আরও ছিল Malek স্পিনিং। Malek স্পিনিং আমি এখানে একটা বক্স ড্র করে দিয়েছিলাম, তখন প্রাইস ছিল সাতাশ টাকা। এরপরে এটাও কিন্তু একটু বেশি দামে ক্লোজ করেছে Malek স্পিনিং সাতাশ টাকা পঞ্চাশ পয়সায়। অত বেশি দামে যে ক্লোজ হয়েছে সেটাও বলবো না, তবে আমি যেটা মার্কিং করা দরকার ছিল সাতাশ টাকা আশি পয়সা। সাতাশ টাকা আশি পয়সার উপরে যে রেজিস্ট্যান্সটা আছে এটা ওভারকাম করতে পারলে তার ছোট ছোট বাধাগুলো অতিক্রম করাটা খুব বেশি বড় বিষয় না। Malek এর পরে আরো ছিল আমার CRYSTAL Insurance. CRYSTAL Insurance আমি দেখিয়েছিলাম আর এস এর ডাইভারজেন্স এবং স্ট্রং জোন থেকে একটা শেয়ার কিভাবে বাড়তে পারে। সেদিন প্রাইস ছিল সাতচল্লিশ টাকা বিশ পয়সা, এমনকি সেটা আপনারা দেখেন আমি আমার চার্টে ছিল সাতচল্লিশ টাকা বিশ পয়সা। তো সেই জায়গাটা থেকে আজকে CRYSTAL ইন্স্যুরেন্সের দাম উনপঞ্চাশ টাকা ষাট পয়সা পর্যন্ত গিয়েছে, উনপঞ্চাশ টাকা ক্লোজ করেছে। তো আমি যেদিন চার্ট দিয়েছি সেদিন যদি কেউ কেনে তারা কমিশন বাদ দিলেও দুই টাকা আজকে প্রফিট পড়ে, কারণ শেয়ারটা আমি দিয়েছিলাম আঠারো তারিখে, আজকে তেইশ তারিখ। যদি এটা একটা ভালো ডিক্লারেশন হয়েছে, ভালো ডিক্লারেশন হলেও সেটাকে আসলে খুব ভালোভাবে নেয়নি, এটা হচ্ছে মূল ব্যাপার। আর আরেকটা শেয়ার দিয়েছিলাম Ifad Auto. Ifad অটোকে ইফাদ অটোতেও যে একটা ট্রেন্ড লাইন আছে এটাকে ব্রেকআউট করতে হবে, এটা মার্কিং করা আছে। সেটার পাশাপাশি আমি ফিবো ড্র করে দিয়েছি। ফিবোতে একটা মারাত্মক সাপোর্ট জোন ক্রিয়েট করে আছে সাতাশ টাকা আশি পয়সায়, আশি বা নব্বই পয়সায়। সেখান থেকে এটা বাড়াটা খুব মানে যৌক্তিক। একটা বেড়েছে, একবার সুইং দিয়েছে, এই সুইং থেকে একবার বেড়েছে, এখন আবার সুইং হয়েছে, সেখান থেকে বাড়াটা খুবই স্বাভাবিক। এইভাবে করে আমি ট্রেড আওয়ারে বেশ কিছু শেয়ারের আপডেট দিয়েছিলাম। সেই শেয়ারগুলো আজকে দিন শেষে কি অবস্থানে আছে সেটা একটু যাচাই করে ফেলি। MALEK দেখতে পাচ্ছি আমি যে এখানে একটা সুইং তৈরি করেছিল সেই জায়গাটা, সেটা একটা প্লাগের মতো আসলে দেখা গেছে, প্লাগ প্যাটার্নের মতো এরকম একটা প্লাগ প্যাটার্ন ছিল যেটা ব্রেকআউটও করেছে। তো সেটা অনুসারেও যদি আমরা বিবেচনা করি সেটা অ্যাজ পার প্লাগ প্যাটার্ন অনুসারে ব্রেকআউট ছিল আজকে। এটা ছাড়াও আঠাশ টাকা এটার মারাত্মক একটা সেল জোন আছে, সাতাশ টাকা উনআশি পয়সা আঠাশ টাকা। তো আজকে যে পরিমাণ ভলিউম করেছে, এটা এত ভলিউম হবে এটা আমারও প্রত্যাশা ছিল না। বেশ কিছুদিন থেকে যেটা তেইশে জানুয়ারিতে যে ভলিউমটা করেছে সেটার কাছাকাছি জায়গায় চলে যাচ্ছে। আগামী দিনে যদি সেম ভলিউম করে এটা ব্রেকআউট করতে পারে তাহলে এটার জন্য ভবিষ্যৎ একদম উজ্জ্বল বলা যায়। তবে এগুলো দেখে শুনে করতে হবে, আর প্রত্যেকটা শেয়ারেরই স্টপ লস বিবেচনা করে ইনভেস্টমেন্টে যাওয়া উচিত। আমি বলছি না এই শেয়ারগুলোতে কালকে ঢুকে যান, কারণ আমরা বর্তমান সময়ে যে বাজারটা দেখতে পেয়েছি সেটাতে হলো একদিন বাড়ার পরে বা দুদিন বাড়ার পরে ভালো ভালোভাবে কারেকশন হয়ে যায়। তো আপনারা কিনতে হবে এরকম ছোট ছোট জায়গাগুলোতে, যে জায়গাগুলোতে বুঝতে হবে এটা বাড়ার জন্য এটা বাড়বে। তো সো সবকিছু হিসেব করে আপনাদেরকে ঢোকা উচিত। আঠাশ টাকার আগে ঢুকবেন না, আঠাশ টাকা পার হওয়ার পরে যদি রিটেস্ট করে দেন এটাকে এন্ট্রি নিতে পারবেন। আমি সেরকম একটা শেয়ারের কথা বলছি, যেমন Ifad Auto. Ifad Auto হুবহু MALEK Spinning এর মতোই একটা আপ করেছে, একটা সুইং দিয়েছে, এখন একটা আপ হচ্ছে। এটা তো অলরেডি একটা আপ হয়ে আপ করেছিল, একটা আপ হচ্ছে, একটা সুইং হয়েছে, আর একটা আপ হয়েছে, আর একটা এটা এটা তো অনেকটা প্লাগের মতো দেখা যাচ্ছে, আর একটা প্লাগ ক্রিয়েট করেছে, এটা ব্রেকআউট করলে কাজ হয়ে যায়। কিন্তু সেটা আদৌ করবে কিনা সেটা দেখার জন্য অপেক্ষায় আছি আমরা, কারণ এখানে অলরেডি দুইটা স্টার তৈরি করেছে আজকে, গতকালকে আর আজকে মিলে, আর আরেকটা স্টারও করতে পারে। ট্রাই স্টার হলে এটা বেশি ভালো হয়, অথবা ট্রাই স্টার না করে আগামী দিন বাড়ার সুযোগ আছে। তো সেক্ষেত্রে এই জায়গাটা বিবেচনা রাখতে হবে। এখানে ভলিউমটা এখন অ্যাভারেজ ভলিউম করেনি, এই যাত্রাতে যে ভলিউমটা হয়েছে সে ভলিউমটার মধ্যে যদি আগামী দিন এই যে অ্যাভারেজ ভলিউমটা করতে পারে, এমনকি প্রাইস ইনক্রিজ করে, তাহলে এটারও উত্থানটা খুবই লজিক্যাল হবে। আর সেটার পূর্ণাঙ্গ চার্ট যদি আমরা দেখাই তাহলে আমরা দেখতে পাবো শেয়ারটা প্রায় চল্লিশ টাকা থেকে খুব চল্লিশ না আরো উপর থেকে পড়েছে এটা প্রায়। এটার ইয়ারলি হাই হচ্ছে আটষট্টি টাকা আর লো হচ্ছে বিশ টাকা। তো পর্যাপ্ত পরিমাণে পতনের পরে এখন আবার বাড়া শুরু করেছে। তাহলে এগুলো যখন ছোট ছোট ব্রেকআউট গুলো হবে, এখানে যেরকম ব্রেক ডাউন করে করে পড়েছে, ব্রেকআউটও হতে পারে। তো এইসব ব্রেকআউটে কিন্তু আর্লি যদি এন্ট্রি নেওয়া যায় তাহলে কিন্তু প্রফিটেবল হবে। আমি কোনোভাবে MALEK কে এই মুহূর্তে এন্ট্রি নিতে বলবো না, তবে ইফাদটা আমার কাছে বেশ ভালো লাগছে। তারপরে আরেকটা শেয়ার CRYSTAL INSURANCE, যেটাতে অলরেডি ডিক্লারেশন হয়েছে। ডিক্লারেশনের মেজারমেন্টগুলো আপনাদেরকে একটু না দেখালে ভালো, না দেখালেই নয়। ক্রিস্টাল ক্রিস্টালের যদি আমরা নিউজ পোর্টালে যাই তাহলে আমরা দেখতে পাবো Uh, The board of the directors has recommended twelve percent cash dividend for the year end. চব্বিশের জন্য এটা করেছে। ইপিএস তিন টাকা তেরো পয়সা, এনএভি পঁচিশ এবং নেট ক্যাশ ফ্লো দুই টাকা বিশ পয়সা। এটার এগেনস্টে যেটা যেটা এসছে দুই টাকা সাতাত্তর পয়সার এগেনস্টে তিন টাকা তেরো পয়সা, খুব ভালো করেছে। তারপরে এনএভি তেইশ টাকার এগেনস্টে পঁচিশ সাতষট্টি, আর হচ্ছে net cash net cash flow দেখাচ্ছে এক টাকা আটানব্বই পয়সা। এত ভালো ফান্ডামেন্টাল ঘটনাগুলো দেখাচ্ছে, সেটা কিসের অপরাধে এই শেয়ারটাকে এরকম করে ফেলে দিল? এই যে এখানে ডিক্লারেশনটা হয়েছে, সেই চুয়ান্ন পঞ্চান্ন থেকে এটাকে একেবারে সাতচল্লিশ আটচল্লিশে নিয়ে এসছে। তো যে ভলিউম করে এটা ফেলেছে, এটা কোনো পরিকল্পিত, এটা বোঝা যাচ্ছে। তো এটার যে ভলিউমটা আজকে করেছে, এমনকি প্রাইসটা যেখানে ইনক্রিজ করেছে, সেটা অনুসারে দেখা যাচ্ছে চরমভাবে শেয়ারটার দাম বাড়বে, বাড়াবে, যেটার কারণে এটা হচ্ছে। তো এখানে আজকে যে স্টারটা তৈরি করেছে আপ ট্রেন্ডে, এরকম স্টার তৈরি করলে কোনো প্রবলেম নাই। ডোজি স্টার চলতি পথে ডোজি স্টার সবসময় আমাদের জন্য মঙ্গল, এটা একটা আমি বলতে পারি, এই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে ক্রিস্টাল ইন্স্যুরেন্সকে আমরা মোটামুটি একটা পজিটিভ চিন্তা করতে পারি। তবে এন্ট্রি নেওয়ার জন্য পঞ্চাশ পঞ্চাশও না, একেবারে তিপ্পান্ন টাকার উপরে যদি এটা পার করতে পারে, এই এই যে রেজিস্ট্যান্স লেভেলটা পার করতে পারে, তখন এন্ট্রি নেওয়া যৌক্তিক, অথবা বোনাস খাইলেও আমার মনে হয় না খুব বেশি অসুবিধা হবে। তারপরে হচ্ছে GPH Ispat. GPH Ispat আপনাদেরকে অলরেডি ফেসবুক পেজ আমি দেখিয়েছি, সেইটা অনুসারে দেখা যাচ্ছে আমরা ছোটখাটো জায়গাতেও যদি হিসাব করি, সেটা অনুসারেও এটা ট্রেন্ড লাইন ব্রেকআউট করেছে, তারপরে ছোট ছোট প্রাইস কল করেছে। গতকালকে তো অনেক নিচে, একদম মর্নিংয়েই অনেক নিচে এটা ফেলে দিয়ে অনেক উপরে টেনেছে। তো এটা পরিকল্পিত ছিল, আজকের ট্রেড ভলিউম এবং প্রাইস ইনক্রিজে এটা বোঝা যায়। তো সেক্ষেত্রে এটাকেও আমি খুব সম্ভাবনাময় আমার কাছে মনে হচ্ছে। এটার নিকট অতীত যে রেজিস্ট্যান্স, মানে বড় ধরনের সেল প্রেশার আস, মানে যদি আসতেও হয় এই ছাব্বিশ টাকার আগে আসার সম্ভাবনা নাই বললে চলে। আর ছোট ছোট বাধা, এগুলো কোনো বাধা হইতেই পারে না। আর এই জায়গাটায় মোটামুটি আমরা যদি লাইন চার্টও ড্র করে দেখি, তাহলেও দেখা যাচ্ছে যে আজকে ব্রেকআউট পয়েন্টে আছে। তো এটা অনুসারে এটাকেও আমরা মোটামুটি ফলো আপ দিতে পারি, যেহেতু আজকে একটু বেশি দাম বেড়েছে, আগামী দিন দেখে শুনে যদি এটাতে এন্ট্রি নিয়ে যায় আমি বলবো মন্দ হবে না। আর এটার সম্ভাব্য একটা ছোট রেসিস্ট্যান্স এরিয়া আছে, একদম নাই বললে ছেড়ে দিলে হবে না।
এই ছোট রেজিস্ট্যান্সটা যদি আগামী দিন পার করতে পারে বাইশ টাকা পঞ্চাশ ষাট পয়সা, তাহলে পঁচিশ ছাব্বিশের একটা প্রাইস আমরা পেতে পারি। তো সো এটা আমার নজরে পড়েছে। এরপর আমরা Navana Pharma তেও, Navana Pharma আমাদের ফেসবুকে ছিল অলরেডি, আমরা এর মধ্যে একটা একবার আমরা প্রফিট টেকিং করে ফেলেছি। আমাকে যারা ফলো করছে ওরা নীরবে প্রফিট করছে, এটা আমি জানি, হয়তো আমাকে দেখানোর মতো সময় বা সাহস হচ্ছে না। এটা ছাড়াও ভেরি রিসেন্ট আমরা নাহি ক্যাপ এবং কেডিএস, ম্যাগনা লাইফ এগুলো থেকে কি টাইপের প্রফিট গেইন করেছি সেটা একমাত্র যারা আমার সাথে আছেন তারাই কিন্তু বুঝতে পারবেন। তাই আমি কাউকে লোভ দেখাচ্ছি না বা আমাকে শুধু শুধু আমার পিছু পিছু ছুটে ছুটার দরকার নাই, যেটার কারণে আমি সবকিছু থেকে একটু দূরে সরে আছি। এখন মনে হচ্ছে দায়িত্ববোধ থেকে একটু দূরে সরে আছি, যেটার কারণে আপনাদেরকে একটু আপডেট না দিলেই নয়। যে যাই হোক, আমি এটাকে খুঁজে পাচ্ছি না। ম্যাগনা লাইফ, যে দেখেন ম্যাগনা লাইফের চার্ট এখানে আছে, এটা বারোই ফেব্রুয়ারি করা। আমরা অনেকবার এটাতে প্রফিট টেকিং করেছি, এখন রিসেন্টলি আবারও আমাদের এন্ট্রিতে আছে এটা। এই যে নাহি দেখেন অবস্থা, নাহি আমাদের টার্গেটই ছিল বিশ একুশ টাকা থেকে চব্বিশ পঁচিশ টাকা। তাহলে নাহির অবস্থান এখন গতকালকেও ছিল চব্বিশের কাছাকাছি গেছে, তেইশ পঞ্চাশ চব্বিশ এরকম লেভেলে আমরা এটাকে পেয়েছি। এরপরে হচ্ছে কেডিএস এর অবস্থা দেখেন, নিচে কেডিএস। তারপরে হচ্ছে এটা কি দিয়েছিলাম, অনেকগুলো শেয়ার দেওয়া আছে, আসলে মনে আসছে না অনেক কিছু। এটা ম্যাগনা লাইফের অবস্থা ছিল। যাই হোক, এটা আমি খুঁজে পাচ্ছি না এখন, আমি এখানে আলোচনাটা করি। আমরা ছোট সুইংটা নিয়েছিলাম আসলে এখান থেকে পঁয়তাল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকার আমরা একটা সুইং নিয়েছি। আবারও উনপঞ্চাশ থেকে বায়ান্ন টাকা তিন টাকার একটা গ্যাপ পেয়েছি। এখন আমরা ইনশাল্লাহ আবার এটাতে এন্ট্রি নেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। যদি আবারও গত তিন দিন ভলিউমটা খুব খারাপ করেছে, যদি এই তিনটে ক্যান্ডেলের সমপরিমাণ ভলিউম যদি করতে পারে, এই তিনটা ক্যান্ডেল, যে গ্রিন ক্যান্ডেল তিনটা ছিল, এই তিনটা ক্যান্ডেল সমান যদি এই ভলিউমটা আবার করতে পারে আগামী দু একদিনের মধ্যে, তাহলে আমরা উপরে ক্যান্ডেল রেড হলেও আমরা কিন্তু এটাকে এন্ট্রি নিব। তবে এটার এন্ট্রি পয়েন্ট এখনো আমি আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা নির্ধারণ করে রেখেছি, খুব কাছাকাছি জায়গায় আছে। এইসব জায়গায় আসলে আমরা এটাতে এন্ট্রি নিয়ে নিব।
তারপর আলোচনা একটুকুই থাক। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এর মধ্যে আপনারা হয়তো অনেকে অনেক রিকোয়েস্ট করবেন, অনেকে ফোন সিরামিক, ফোন ফুড এগুলোর কথা বলেনি বা আদার্স এরকম অনেক শেয়ার আছে। লাইফ ইন্স্যুরেন্সের দাম বাড়ছে, আরো বাড়বে। তো এইসব চার্ট নিয়ে করতে গেলেও ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। অনেকদিন পরে আসলাম, আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।